আসসালামু আলাইকুম। ফ্রিতে কাফালা হওয়ার একটা সুযোগ আছে যদি আপনার কাছে থাকে একটি বৈধ লাইসেন্স এবং সৌদি আরবের তিন মাসের আকামা। রাহাল লজিস্টিক কোম্পানি আপনাকে ফুড ডেলিভারি কাজের জন্য একটা সুযোগ দিচ্ছে। এই মুহূর্তে আমাদের অনেকগুলা ব্রাঞ্চ চালু হবে, তো আমরা এই মুহূর্তে ফ্রিতে কাফালা করতেছি। যদি আপনার কাছে সৌদি আরবের তিন মাসের আকামা থাকে এবং লাইসেন্স থাকে, তাহলে আপনি ভালো স্যালারিতে ফুড ডেলিভারি কাজে কফালা হতে পারবেন। এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে ইয়ারমুখ লুলু মার্কেটের সামনে। আপনি মেট্রোতে আসতে পারবেন, গাড়িতে আসতে পারবেন, যেইভাবে আপনার মন চায় আমাদের অফিসে আসি সরাসরি আমার সাথে কথা বলে আপনিও চাইলে ফ্রিতে কাফালা হতে পারবেন। তবে মনে রাখতে হবে আপনার কাছে একটি বৈধ গাড়ির লাইসেন্স থাকতে হবে অথবা বাইকের লাইসেন্স থাকতে হবে এবং আপনি তিন মাসের আকামার মেয়াদ থাকলে এক মাস আমাদের এখানে আপনি কাজ করবেন। যদি আপনার ভালো লাগে আমাদেরকে, যদি আমাদের কথার সাথে বেতনের সাথে সব কিছু আপনার অ্যাকুরেট মিলে যায়, তাহলে আমরা এক মাসের মধ্যে আপনাকে ফ্রিতে কাফালা করব আমাদের রাহাল লজিস্টিক কোম্পানিতে। চলে আসুন ইয়ারমুখ লুলু মার্কেটের সামনে আমাদের অফিসে। এটা হচ্ছে আমার অফিসের মোবাইল নাম্বার। এই নাম্বারটা সবসময় আমার কাছে থাকে। আমাদের অফিস খোলা থাকবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, যেই কোনো সময় আপনি আসতে পারেন। শুক্রবার ছুটির দিন আমাদের অফিস বন্ধ থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফ্রিতে কাফালা হইতে চাইলে এখনই যোগাযোগ করুন রাহাল লজিস্টিক কোম্পানিতে। কাজ হচ্ছে ফুড ডেলিভারি এবং গাড়িতে, বাইকে, যেই কোনোভাবে আপনি চাইলে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সার আইডিও কিন্তু আমরা দিচ্ছি, চলে আসুন এখনই।